বিসমিল্লাহির রহমানির রহিম। এমটিএসএস স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে খুবই সুন্দর একটি বিষয় নিয়ে আলোচনা করব, থাই গ্লাসের রেট সম্বন্ধে এবং থাই গ্লাস কোন কোম্পানির মালে কত টাকা রেট, কোন কোম্পানির মালে কত টাকা রেটে কাজ করতে পারবেন, কোন কালার গ্লাসে কত টাকা রেটে কাজ করতে পারবেন, সেই বিষয়ে আজকে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। এসএসের কাজ এবং থাই গ্লাসের কাজ, যত ধরনের কাজ আছে ইনশাল্লাহ থাই এবং এসএসের যত ক্রিটিক্যাল কাজে হোক না কেন আমাদেরকে অর্ডার করতে পারেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি দেখুন, এটা হচ্ছে ব্লু মার্কারি গ্লাস এবং এখানে আমরা কাই কোম্পানির অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি। বাংলাদেশে নাম্বার ওয়ান ব্র্যান্ড হচ্ছে চুংহুয়া কোম্পানির মাল। হ্যাঁ, আপনারা চাইলে চুংহুয়া কোম্পানির মাল দিয়েও কাজ করতে পারেন, তবে চুংহুয়া কোম্পানির মালটা একটু রেট বেশির কারণে সবাই বেশিরভাগ মানুষই কাই কোম্পানির অ্যালুমিনিয়ামটা ব্যবহার করে। তো আমরা কাই কোম্পানির মাল ব্যবহার করেছি এখানে। এখানে ব্লু মার্কারি গ্লাস, কাই কোম্পানির অ্যালুমিনিয়াম এবং কাই কোম্পানির লক এবং কাই কোম্পানির চাকা দিয়ে আমরা এই কাজটা করেছি। এখানে আমাদের টোটাল কাজের স্কোয়ার ফিট পড়ে গেছে প্রায় আপনার চারশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট। আপনারা চারশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট হলে কাই কোম্পানির বিআইপি লক এবং কাই কোম্পানির চাকা, কাই কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়ে কাজটা করাতে পারবেন। আর সেম কাজটা যদি আপনারা চুংহুয়া কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়ে করাতে চান তাহলে এটার রেট পড়বে চারশো আশি টাকা স্কোয়ার ফিট। আর সেম কাজটা যদি আপনারা ম্যাক্স কোম্পানির মাল ব্যবহার করেন, ম্যাক্স ম্যাক্স কোম্পানির মাল দিয়ে কাজ করলে এটা রেট পড়বে মাত্র চারশো দশ টাকা স্কোয়ার ফিট। তো দর্শক, আপনারা ভালো মানের মাল কোনটা, মার্কেটের সবচেয়ে বেস্ট মাল হচ্ছে চুংহুয়া। চুংহুয়া দিয়ে করালে দেখা গেছে আপনার চারশো সত্তর টাকা কাজটা, আশি টাকা কাজটা করাতে পারতেছেন। যদি বড় কাজ হয়, বেশি কাজ হয়, তাহলে দশ টাকা এদিক সেদিক করে কাজ করে দেওয়া যায়, সমস্যা নেই। তো ব্লু মার্কারি কাজটা হচ্ছে এটা ভিতর থেকে দেখা যাবে, বাইরে থেকে দেখা যাবে না, এটা দিনের বেলার জন্যে। রাত্রেবেলা কিন্তু এটা অটোমেটিক ভিতরে দেখা যাবে লাইটিং জ্বালাইলে, যখন লাইট হবে। তো লাইট জ্বালাইলে দেখা না যাবে এরকম একটা ডিজাইন দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এই ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে লাইট জ্বালাইলেও দেখা যাবে না, লাইট না জ্বালাইলেও দেখা যাবে না, ভিতর থেকে দেখা যাবে না, বাইরে থেকেও দেখা যাবে না। এটা হচ্ছে পর্দা সিস্টেম গ্লাস। এটা পর্দা ব্যবহার করলে যেরকম এরকম, আপনারা গ্লাস সরাইলে দেখতে পাবেন, গ্লাস না সরাইলে দেখতে পাবেন না। এটা হচ্ছে পেপার গ্লাস। হ্যাঁ, এটা আমরা বিভিন্ন ধরনের ডিজাইন পেপার আছে, ডিজাইন গ্লাস বলে আর কি, এটাকে আমরা পেপার ব্যবহার করি, এটাতে পেপার দিয়ে কাজ করি। তো পেপার ডিজাইনে আর মার্কারি গ্লাসে কিন্তু সেম সেম রেট, দশ টাকা ডিফারেন্স, দশ টাকা ডিফারেন্স আপনারা কাজ করতে পারেন। আপনারা পেপার গ্লাসে দশ থেকে পনেরো টাকা ডিফারেন্সে কাজ করতে পারেন। এই ডিজাইন গ্লাসটা লাগাইলে আপনারা দশ পনেরো টাকা কমে করাতে পারবেন এবং এটা লাগাইলে আপনারা পর্দা ব্যবহার করার কোনো কাজ আসবে না, পর্দা কোনো কাজে আসবে না, আপনারা পর্দা না ব্যবহার করলেও চলবে, আপনারা এই কাজটা করতে পারেন। আর রেটটা হচ্ছে কাই কোম্পানি অ্যালুমিনিয়াম, জুঙ্গা কোম্পানি অ্যালুমিনিয়াম দিয়ে যে রেটটা দিচ্ছি, mercury glass, blue mercury, same same rate, হয়তো দশ পনেরো টাকা স্কোয়ার ফিটে কম পড়বে। এই যে আরেকটা ডিজাইন দেখুন, এটা হচ্ছে মার্কারি। হ্যাঁ, আমরা মার্কারি সাইডটাকে বাইরে দিয়ে কাজটা করছি, মার্কারি সাইডটাকে বাইরে দিয়ে কাজটা করছি। এটার ব্লু মার্কারিটা ভিতরে আর বাইরের সাইডে আমরা লুকিং সাইডটা দিছি। এখানে আরেকটা দরজা আছে ওনাদের পার্টিশন মেইন গেটের ভিতরে কেসি গেট, আর বাইরে আমরা এই যে দরজাটা দিছি। এখানে আপনারা এটা আরেকটা কালার পেপার, এটা আরেকটা কালার, খুবই সুন্দর একটা পেপার। দেখুন, এই পেপার দিলে আপনাদের পর্দার ব্যবহার হবে না, পর্দা দেওয়া লাগবে না, আপনারা পর্দা ছাড়া কাজ করাতে পারবেন। ওনাদের দুই সাইডে দুই রকম, এক সাইডে আমরা ব্লু কালার দিছি, ওনার ভাই ব্লু দিতে চাইছে ব্লু দিছে, আর আরেক সাইডে ওনার আরেক ভাই মার্কারের সাইড বাইরে দিতে চাইছে মার্কারে দিছি। তো দর্শক এই দেখুন গোল্ডেন কালার গ্লাসের বেলায় শুধু একটু ডিফারেন্স, আপনারা ব্লু মার্কারি গ্রিন মার্কারি গ্লাসের যে রেট সেম সেম রেট, কালো গ্রিন ব্লু এগুলো সেম সেম রেট, শুধু গোল্ডেন কালার মালে আপনারা একটু রেট বাড়তি। গোল্ডেন কালার মালে আপনারা খরচটা একটু বেশি হয়, ব্লু কালারের চাইতে গোল্ডেন কালার মালে তিরিশ টাকা চল্লিশ টাকা স্কোয়ার ফিটে বাড়তি পড়ে। আর আপনারা কাই কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়ে গোল্ডেন কালার মাল দিয়ে পাঁচশো বিশ টাকা কাজ করাতে পারবেন, ঠিক আছে। আর কালো গ্লাসটা যেটা, এটা হচ্ছে ওই ব্লু কালারের রেটে রেট, আপনারা একই রেটে কাজ করাতে পারেন। আর আমাদের বাংলাদেশে নাম্বার ওয়ান কোম্পানির লক এবং চাকাগুলো হচ্ছে কাই কোম্পানির, আপনারা করাতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।